হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচটাই হচ্ছে ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যে, এবং এই দুই দল তাদের চট্টগ্রাম পর্ব শুরু করতে চাচ্ছে অবশ্যই জয় দিয়ে। ঢাকা ক্যাপিটালসের ব্যাপারটা হচ্ছে তারা যেহেতু এখন অলরেডি টুর্নামেন্টের একদম বর্ডার লাইনে আছে, তারা যেহেতু আগের ম্যাচে এত ভালোভাবে জিতেছে, তাদের অবভিয়াসলি একটা ভালো কনফিডেন্স থাকবে। বাট যেখানে ফরচুন বরিশালের সাথে খেলা, সেখানে কনফিডেন্সের সাথে আসলে মাঠের খেলাটাও দরকার। এখন আমি যদি ঢাকা ক্যাপিটালস নিয়ে আগে কথা বলি, দেখেন তাদের তারা যে কাজটা করবে তারা হচ্ছে ওপেনিংয়ে আলটিমেটলি তানজিদ তামিম এবং লিটনকে তারা খেলাবে। ফার্স্ট ডাউনে তারা নতুন যে প্লেয়ারটাকে রেখেছে তাকে খেলাতে পারে, অথবা সাব্বিরকেও তারা প্রমোট করে দিতে পারে, সেটা আসলে সময়ের উপর ডিপেন্ড করবে। তারা তাদের যেহেতু অনেকগুলো অপশনই আছে, থিসারা পেরারা যেহেতু শেষে নামে, মিডল অর্ডারে বিশেষ করে নামে, মুনিম শাহরিয়ারকে তারা খেলাচ্ছে, সো মুনিম শাহরিয়ারকে আলটিমেটলি তারা ফার্স্ট ডাউনে খেলাতে পারে। এটা আসলে সিচুয়েশনের উপর ক্রিয়েট করবে। বাট তাদের প্লেয়িং ইলেভেনটা যদি আমি দেখি, প্লেয়িং ইলেভেনে আপনার তানজিদ তামিম, লিটন কুমার দাস, মুনিম শাহরিয়ার, সাব্বির রহমান, দেন হচ্ছে মোসাদ্দেক, থিসারা পেরেরা, এটাই থাকছে, রিয়াজ থাকছে। দেন তাদের দেশীয় প্লেয়ারদের মধ্যে থাকছে হচ্ছে মুকিদুল, মুস্তাফিজ, দেন আবু জায়েদ রাহি, ফরেন প্লেয়ার আরেকজন থাকছে হচ্ছে ফারমানুল্লাহ শাফি। মোটামুটি তাদের দল এটাই হচ্ছে। সো এই জায়গা থেকে আপনার খুব একটা তারা চেঞ্জ করবে না, কারণ কি দেখেন তাদের এতদিন যে প্রবলেমটা ছিল তারা হচ্ছে কম্বিনেশনটা রেডি করতে পারেনি। এখন তারা ইন ওভারঅল এখন পর্যন্ত প্রত্যেক ম্যাচেই পাঁচ ছয়টা তিন চারটা করে চেঞ্জ করিয়েছে। সো এই জায়গা থেকে আমার মনে হয় তারা উইনিং কম্বিনেশনটা খুব একটা ভাঙতে চাইবে না, যেহেতু আলটিমেটলি ব্যাটিং উইকেটেই খেলা হবে, রান হবে প্রচুর, সেই জায়গা থেকে তারা চাইবে এই ধরনের স্কোয়াডটাই প্লেয়িং ইলেভেনটাই রাখার জন্য। অন্যদিকে ফরচুন বরিশালের ক্ষেত্রে তাদের প্লেয়িং ইলেভেনে যেহেতু কাইল মায়ার্স এবং হচ্ছে শাহিন শাহ আফ্রিদি খেলবে না, তারা চলে গেছে, তাদের সাথে তাদের যে চুক্তি ছিল সেটা শেষ। সো সেই জায়গা থেকে আমার মনে হয় তারা অবশ্যই চেঞ্জ তো আনবেই, সে দুইজন কাদেরকে আনবে সেটা হচ্ছে কথা। এখন এখানে দেখেন তাদের আগের যে দলটা, সেই দলে যদি আমি জেমস ফুলারকে অ্যাড করি এবং ডেভিড মালানকে অ্যাড করি, তাহলে দেখেন তাদের যে জিনিসটা আসতেছে, ডেভিড মালান ওপেনিংয়ে চলে আসতেছে এবং তাদের পেস বোলিংয়ে যদি আসি, পেস বোলিং হয়ে যাচ্ছে জেমস ফুলার, জাহানদাদ এবং ফাহিম আশরাফ, তিনটা পেস বোলার। স্পিনারে আমার রিশাদ থাকছে এবং হচ্ছে Tanvir থাকছে, মোটামুটি পাঁচটা বোলার। ছয় নম্বর বোলার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ বল করতে পারে, শান্ত বল করতে পারে, সো এটাও একটা প্লাস পয়েন্ট। সো এটা মোটামুটি একটা একটা শেপে তারা থাকছে। কিন্তু এখান থেকে দেখেন এখন আমার যদি চিন্তা হয় যে আমি চার নাম্বার পেসারটাকে নিব কিনা, খেলাবো কিনা, সেটা হচ্ছে মূল পয়েন্টটা। যেহেতু ব্যাটিং উইকেটে খেলা হবে, চার নাম্বার পেসারটা আসলে অনেক সময় দরকার হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে হয়তো বা ফরচুন বরিশাল এই কাজটা করতে পারে। তারা যদি মালানকে খেলায়, তারা আলটিমেটলি ওপেনিং থেকে হয়তোবা শান্তকে ড্রপ দিবে, শান্তকে ড্রপ দিয়ে তারা সেই জায়গাটাতে তারা আলটিমেটলি নিয়ে ফেলতে পারে রিপন, এবাদত অথবা ইমনের যে কোনো একজনকে। কেননা আমি যদি এখানে একটা পেসার নেই, আমার কিন্তু দেখেন ব্যাটিংয়ে কমতি আসতেছে না, কারণ আমার ওপেনিংয়ে খেলতেছে তামিম ইকবাল এবং হচ্ছে ডেভিড মালান।
মালানের পরে আলটিমেটলি ফার্স্ট ডাউনে তাওহিদ hridoy, চার নম্বরে মুশফিকুর রহিম, পাঁচ নাম্বারে হচ্ছে আলটিমেটলি মাহমুদুল্লাহ রিয়াদ, ছয় নম্বরে ফাহিম আশরাফ, সাত নম্বরে জাহানদাদ, আট নম্বরে জেমস ফুলার, নয় নম্বরে রিশাদ হোসাইন, দশ নম্বরে এবাদত অ্যান্ড এগারো নম্বরে Tanvir. সো দেখেন এখানে কিন্তু তাদের ব্যাটিং দেখেন নয় নম্বর পর্যন্ত যেহেতু রিশাদই নামছে, সো মোটামুটি রিশাদ পর্যন্ত ভালো ব্যাটিং কাভার দিচ্ছে। আমি যদি জেনুইন ব্যাটসম্যান ধরি সেই জায়গায় তো আলটিমেটলি জেমস ফুলারও ভালো ব্যাটিং করে, সাত নম্বর পর্যন্ত ভালো ব্যাটসম্যান আছে, বাকি দুজনও খুব ভালো ব্যাটিং করে। সো এই জায়গা থেকে খুব একটা তাদের ব্যাটিং নিয়ে খুব একটা সমস্যা হবে না। তার থেকেও বড় কথা হচ্ছে তাওহিদ hridoy, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা যে কেউ, ডেভিড মালান, এরা যে কেউ একজন দাঁড়িয়ে গেলেই কিন্তু খেলাটা ঘুরিয়ে দিতে পারে, একজনই ম্যাচ জিতিয়ে নিতে পারে। সো এই জায়গা থেকে তাদের আসলে ওই একটা দুইটা প্লেয়ারের উপরে তাদের ব্যাটিংটা নির্ভর করে না, এবং কলাপস হলেও তাদের ওই কলাপস আটকানোর মতো প্লেয়ার আছে। সো এই জায়গা থেকে তাদের একটা প্লাস পয়েন্ট। সো আমার মনে হয় তাদের জন্য আসলে বেস্ট হবে তারা যদি চার নম্বর পেসার নিয়েই খেলে। এছাড়াও আমি একটা পার্সোনালি জিনিস চাবো, সেটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে সেটা করে ফেলা দরকার, সেটা হচ্ছে তারা যদি মিডল অর্ডারে আরিফুলকে কোনোভাবে জায়গা দিতে পারে সেটা তাদের জন্য খুব ভালো কাজে দিবে। কারণ হচ্ছে আরিফুলকে তারা যদি জায়গা দিতে পারে তাহলে আরিফুল থেকে যে রানটা তারা আশা করছে বা আরিফুল যে ধরনের ব্যাটসম্যান সেটা তারা বুঝে নিতে পারবে এবং ইন ফিউচার সেটা কাজে লাগতেও পারে। বাট এই ম্যাচের জন্য ঢাকার সাথে যদি তাদের স্ট্র্যাটেজির কথা বলি, তারা আসলে আলটিমেটলি যেটা ফোকাস করতে হবে তাদেরকে, তাদের যে ঢাকার যে তিনজন প্লেয়ার লিটন, তানজিদ তামিম এবং হচ্ছে সাব্বির, এই তিনজনকে আসলে রিদম দেওয়া যাবে না। তাদেরকে যদি আপনি সেই জায়গাটা করে দেন তারা রান করার জন্য, তারা ভালো রান করতে পারে। প্রত্যেকের হাতে যথেষ্ট হিট আছে, বাট এই তিনজনের দুর্বলতা হচ্ছে তারা শুরুতে একটু টাইম নেয়। সাব্বির যদিও এখন সেটা চেঞ্জ করে ফেলছে, সাব্বির প্রথম বল থেকে মারে, কিন্তু যখনই আপনার দলের কলাপস হবে সে প্রথম বল থেকে মারতে যাবে না। সো তাদেরকে আলটিমেটলি খুব একটা সময় দেওয়া যাবে না। লিটন শুরুতে একটা চান্স দিবে, তামিমও চান্স দিবে, তানজিদ তামিম। সো এই জায়গা থেকে ওই চান্সগুলো গ্রেপ করে নিতে হবে, তাদেরকে কোনো ধরনের লাইফ দেওয়া যাবে না, যেটা আগের ম্যাচে রাজশাহী করেছিল। সো এখান থেকে আমার মনে হয় ফরচুন বরিশাল যদি তাদের প্ল্যানিংয়ে এক্সিকিউট করতে পারে, ভালোভাবে প্ল্যানিংয়ে থাকে, তাদের জন্য খুব ইজি হবে ম্যাচটা জেতার। এবং এই ম্যাচের প্রেডিকশানে যদি আসে, আমি অবভিয়াসলি ফরচুন বরিশালকে এগিয়ে রাখবো। অ্যান্ড ঢাকা যদি জিতে যায় সেটা হতে হবে ঢাকাকে খুব ভালো খেলতে হবে, এবং একেবারে যে আমি ঢাকা চান্সটা বাদ দিয়ে দিচ্ছি ব্যাপারটা মোটেই এমন না। যদি তাদের রানটা ভালো আসতে পারে সেখানে খুব একটা ভালো চান্স আছে, যদিও তাদের বোলিং আলটিমেটলি খুব একটা ভালো অবস্থানে নেই, তারপরও ভালো একটা স্কোর চলে আসলে, দুইশো প্লাস স্কোর চলে আসলে সেটা অবশ্যই কাজে দিবে তাদের জন্যই। বাট আমার কাছে দিন শেষে আমি প্রেডিকশান দিব ফরচুন বরিশালে এই ম্যাচটা ইনশাল্লাহ জিতবে। আপনার মতে এই ম্যাচের প্রেডিকশান কি হতে পারে, কারা জিততে পারে, কারা কারা খেলতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।